আরে পপকর্নগুলো তো খেতে অনেক মজা। আরে বন্ধু তুই আমাদেরকে একটু দে। হ্যাঁ ধর আমি দিতেছি। আরে বান্টি তুমি পপকর্নগুলো আরো দাও, আমার কাছে তো পপকর্ন নাই, দাঁড়াও আমি ম্যামের কাছ থেকে নিয়ে আসতেছি। ম্যাম আমাকে আর কিছু পপকর্ন দেন, আমার শেষ হয়ে পড়েছে। দাঁড়াও বান্টি তোমাকে আমি এখনই দিতেছি। আরে ম্যাম পপকর্নগুলো তো সবই পড়ে গেল, এখন আমি কি করব? আরে বেটা কোনো সমস্যা নাই, দাঁড়াও আমি দিতেছি। এখন আমি কি করব? আইডিয়া, আমার সামনে একটি পলিথিন আছে, পলিথিন দিয়ে একটি আমি ঠোঙ্গা বানিয়ে দিব। এই ঠোঙ্গার ভিতর আমি পপকর্নগুলো দিব, তাই আর পড়বে না। এই তো আর একটু কোনাগুলো বাস করে নেই, এই তো আমার কমপ্লিট হয়ে গেছে ঠোঙ্গা বানানো। বন্ধুরা তোমরা কি মাকে ভালোবাসো নাকি ফ্রি ফায়ারকে ভালোবাসো? যদি তুমি মাকে ভালোবাসে থাকো তাহলে একটু লাইক একটু সাবস্ক্রাইব করে যাবে, আর কমেন্টে 1 নাকি 2 বলে যাবে। আর লাইক সাবস্ক্রাইব না করলে ভেবে নেবো তুমি মা বাবাকে ভালোবাসো না। আরে এই তো কত সুন্দর ঠোঙ্গা, এই নাও এই ঠোঙ্গার ভিতর নিয়ে যাও। এই তো আর ঠোঙ্গার ভিতর থেকে আর পড়বে না পপকর্নগুলো। আরে বান্টি তুই আমাদের জন্য পপকর্ন সত্যি সত্যি নিয়ে এসেছিস, ধন্যবাদ বন্ধু।